এগুলা খেতে হিব্বি লাগে। মাছটা আমি একটু ধুয়ে নিচ্ছি। আজকে আপনাদের মাছ কাটা দেখাইতে পারিনি। এই মাছটা দিয়ে একটা সুন্দর রান্না করব, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবার একটু নুন দিয়ে মেখে নিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার মাখা, এবার থাক। কুয়াশ, এই কুয়াশ দিয়ে আমি আজকে রুই মাছ রান্না করব। কচি আছে জানো, একদমই কচি।
ও ঠাকুমা, এগুলো পাকলে খায়
এ পাকে নেই, তরকারি খায়, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট খায়, মুগ ডাল দিয়ে ঘন্ট খায়, মাছে খায়। এগুলা খেতে হিব্বি লাগে। দেখছো কি সুন্দর কচি, কচি একদম কচি, ফেলতে হবে না। এইবার আমি একটু ধুয়ে নেই।
না?
এবার উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি, ওদের একটু ভাপ দিয়ে নেব। হালকা একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এটা হতে থাক, আমি একটু মশলা করে নিই। আমি অল্প একটু জিরে বেটে নিচ্ছি, আদাটা আমি এর সঙ্গে বেটে দিচ্ছি। এইবার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এত কচি গলে গেছে যে বাবা রে, জলের সঙ্গে তো আরও গলে যাবে। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এইবার আমি মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, এইবার আমি তুলে নিচ্ছি। মাছটা তো ভাজা হয়ে গেছে, এখন আমি এই তেলের ভিতর কুয়াশটা ভেজে নেব। এইবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এই তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ধনিয়া জিরা আদাটা আমি দিয়ে দিচ্ছি। এই হলুদটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। 1 চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কোয়াশটা আমি ঢেলে দিয়েছি। এবার একটুখানি হোক, তারপর একটু গরম গুঁড়ো মশলা দেবো, গরম মশলা না, একটু ভাজা মশলা দেবো। এই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর অল্প একটু ফুটুক, তারপর আমি নামিয়ে দিচ্ছি। এই দেখেন ভালোভাবে হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। এই কড়াইটি থাকবে, গরম করব আর খাবো। তাহলে আজকে আমার রান্না এই জায়গায় শেষ, আবার দেখা হবে কাল। টাটা।